সম্প্রতি প্রধান উপদেষ্টা BUET এর স্যারদেরকে নিয়ে বসেছিলেন ঢাকার যানজট নিরসনে কি করা যায় সেই বিষয়টি নিয়ে। তারা অনেক আলাপ করেছেন এবং দেখে ভাল লাগলো যে আমি কয়েকদিন আগে যানজট নিয়ে একটা প্রস্তাবের কথা বলেছিলাম, বাস কোম্পানি তৈরি, সেটা নিয়েও কথা বলেছেন। আমি কমেন্টে লিঙ্ক দিয়ে দিচ্ছি। কিন্তু টেক entrepreneur হিসেবে টেকনোলজি ব্যবহার করে কিভাবে আমরা ঢাকার যানজট নিয়ন্ত্রণ করতে পারি তা নিয়ে আমার দুই তিনটি কথা ছিল। এক, ড্রাইভিং লাইসেন্সকে যেহেতু এটা একটা ডিজিটাল কার্ড, সেটা থেকে ডিজিটাল স্ট্যাম্প দেওয়া যায়। এনএফসি অর্থাৎ অ্যান্ড্রয়েড ডিভাইস ইউজ করে যদি এই লাইসেন্সে প্রতিবার নিয়ম ভঙ্গ করার জন্য একটা করে স্ট্যাম্প দেওয়া যায় এবং যদি ধরা যায় কয়েকটা স্ট্যাম্পের পরে, 5টা হোক 10টা হোক স্ট্যাম্পের পরে এই লাইসেন্সটা ক্যান্সেল হয়ে যায় বা লাইসেন্স রিনিউয়ালের সময় এই স্ট্যাম্পের উপর ভিত্তি করে যদি পেনাল্টি আরোপিত হয় তাহলে কেমন হয়? সেই সাথে যেহেতু লাইসেন্সের সাথে যদি আমরা এনআইডি কে সংযুক্ত করে দিতে পারি, তাহলে এনআইডি যে আরো 20-30টা সার্ভিসের সাথে সংযুক্ত, সেখান থেকেও পেনাল্টি আদায়ের একটা সম্ভাবনা তৈরি করা যায়। দুই, সিসিটিভির মাধ্যমে নাম্বার প্লেট পড়তে পারা একটি সহজ বিষয় পৃথিবী জুড়ে এখন হচ্ছে। বাংলাদেশেও এটা তৈরি করা যায়, বাংলাদেশি টেক এন্টারপ্রেনাররাই সেটা তৈরি করেছে। ধরুন আইন ভঙ্গ করার জন্য যদি সিসিটিভি থেকে লাইসেন্স প্লেটগুলি পড়া যায়, তাহলে কিন্তু পুলিশের উপর নির্ভর না করে যন্ত্রের মাধ্যমেই তাদেরকে সরাসরি কেস দায়ের করা যায়, তাদের ঠিকানায় কেস ফাইল পাঠিয়ে দেওয়া যায়, অথবা এই গাড়িগুলোর লাইসেন্স নবায়ন কিংবা ট্যাক্স রিনিউয়ালের সময় এই গাড়িগুলোর উপর পেনাল্টি ইম্পোজ করা যায় যে এই পেনাল্টি না দিলে গাড়িগুলোর লাইসেন্স রিনিউয়াল হবে না। 3 নম্বর, এইবার যখন ডাকাত ডাকাত বলে চারিদিকে পাড়ায় পাড়ায় সব আতঙ্ক তৈরি হলো, মনে আছে আমরা ড্রোন উড়িয়ে ডাকাত খুঁজেছিলাম। তাহলে ড্রোন উড়িয়ে ট্রাফিকও নিশ্চয়ই দেখা যাবে। আমরা যদি ড্রোন উড়িয়ে ট্রাফিক মনিটর করতে পারি তাহলে কিন্তু খুবই সুলভে আমরা আসলে ট্রাফিক রিয়েল টাইম মনিটর করে সিদ্ধান্ত নিতে পারি কোন জায়গায় বাসগুলোর কারণে ট্রাফিক আটকে যাচ্ছে বা কোথায় খানাখন্দের কারণে আটকেছে বা আর কি কি সমস্যা আছে। আরেকটা বড় জিনিস হচ্ছে ঢাকার মতো একটা কনজেস্টেড শহরে কার পুলিং করা যায়, এটা 4 নম্বর বিষয়। মজার ব্যাপার হচ্ছে কার পুলিং এর বিষয়ে এর আগেও আমি একজন ফাউন্ডারকে বলেছিলাম যে আমাদের যতগুলো অ্যাপ আছে, সেটা উবার হোক, পাঠাও হোক, অন্যান্য যে কোনো অ্যাপ হোক, অ্যাপগুলোতে যদি কার পুলিং এর একটা ব্যবস্থা করে দেওয়া যায়, একটা ফিচার ইন্ট্রোডিউস করে দেওয়া যায়, তাহলে কিন্তু ভাড়াটাও সবার ভিতর ভাগ হয়ে গেল, পরিচিত মানুষজন তাদের কার পুল করে একই গাড়িতে যেতে পারলো, এটা কিন্তু খুব সহজ হয়। এতে রাস্তায় যত গাড়ি নামে সেটা কমে আসে। সবশেষ এই সমস্ত কিছু বিফলে যাবে যদি পরিবহন চালকরা সচেতন না হয়। কিন্তু তাদের তো জ্ঞান থাকতে হবে, তাদেরকে তো ড্রাইভিং এর আসল নিয়ম কানুনগুলো জানতে হবে। দেখুন, আমি আপনি ঝগড়া করতে পারি, তারা কিভাবে লাইসেন্স পেয়েছে, তাদের শিক্ষাগত যোগ্যতা কি, ইত্যাদি ইত্যাদি, এ নিয়ে অনেক ডিবেট হতে পারে। কিন্তু সত্য কথা হলো তাদের ভেতর যদি কনস্ট্যান্ট অ্যাওয়ারনেস তৈরি করা যায় তাহলে তারা জিনিসগুলো মেনে চলবে। রাস্তার মোড়ের 50 মিটার বা 100 মিটার ভিতর তারা গাড়ি থামাবে কি থামাবে না, কাকে আগে যেতে দিবে, কোন মার্কাটা ক্রস চিহ্নটা কি মিন করে, এই ধরনের অসংখ্য ছোট বড় সচেতনতা তৈরি স্কোপ আছে। সেগুলো তাদেরকে শেখানো যদি একটু কঠিন হয়ে যায় তাহলে তো আমাদের এডুটেক প্ল্যাটফর্মগুলি আছে, তাদের মাধ্যমে হোক কিংবা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম ব্যবহার করে হোক, ছোট বড় মাঝারি নানান ধরনের ইন্টারেক্টিভ ভিডিও তৈরি করে তাদের কাছে মেসেজগুলো পৌঁছে দেওয়া যেতে পারে। টেকনোলজি ব্যবহার করে যানজট নিরসনের আর কি কি উপায় হতে পারে, আপনার আইডিয়াগুলো শুনতে চাই, কমেন্টে দিয়ে দিন।